আমি আসলে এইসব এক্সট্রা কষ্ট নিতে চাই না, এত কষ্টের ভার আসলে নেওয়া।
তিনটি রাত কিভাবে যে পার করেছি, অসুস্থ অভিনেত্রী পরীমনি জানালেন কোন বিভীষিকার কথা। দুদিন আগে হাসপাতালে ভর্তি করানো হয়েছিল বাংলার অভিনেত্রী পরীমনিকে। আচমকা বুকের ব্যথায় অসুস্থ হয়ে পড়েছিলেন তিনি। আগের চেয়ে এখন তিনি অনেকটাই সুস্থ, কিন্তু গত তিন দিন রাত কাটিয়েছেন খুবই অস্থিরতায়। সেই ভয়াবহ অভিজ্ঞতাই ভাগ করে নিলেন সমাজ মাধ্যমের পাতায়। নায়িকা লেখেন, প্যানিক অ্যাটাক মোটেও কোনো সহজ বিষয় নয়। এটা যে কতটা ভয়ঙ্কর হতে পারে, আজ তিনটা রাত কিভাবে পার করেছি আমি শুধু জানি। এই পরিস্থিতিতে তার পাশে থাকার জন্য চিকিৎসকদের ধন্যবাদ জানান অভিনেত্রী। দুই সন্তানের মা পরীমনি, তাই তিনি অসুস্থ হলে বাড়িতে খুবই সমস্যা হয়। ছেলে মেয়েকে তখন কে সামলাবে? এ কয়েকদিন একটাই চিন্তা বারবার মনে এসেছে। তিনি লেখেন, আমি শুধু ভাবছি আমার বাচ্চারা না থাকলে কোনো চিকিৎসা কি আদৌ কাজে আসতো আমার এই মুহূর্তে? আমি জানি না, আমি শুধু জানি আমার বাচ্চারা আমাকে ছাড়া ভালো থাকবে না। আল্লাহ মহান সবার সহায় হোক।